নমস্কার বন্ধুরা, mithu cooking channel-এর একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। যা ঠান্ডা পড়েছে আর বাচ্চাদের তো সর্দি কাশি লেগেই আছে। এই সময় তো কম বেশি আমরা সকলেই chyawanprash কিনে খাই। আর আজকে ভাবলাম chyawanprash না কিনে বাড়িতেই chyawanprash বানিয়ে ফেলা যাক। একদম ঘরোয়া প্রাকৃতিক জিনিস দিয়ে বাড়িতে আজকে chyawanprash করব। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। নিয়েছিলাম শুকনো খেজুর, আর খেজুরটাকে আমি একদম ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখেছি। যদি আপনাদের কাছে সময় কম থাকে তাহলে 5-6 ঘন্টা ভেজালেও হবে। এখানে নিয়েছি দারচিনি, মৌরি, তেজপাতা নিয়েছি। এখানে 5-4টের মতো তেজপাতা নিয়েছি, সেগুলোকে আমি ছিঁড়ে রেখেছি। এটা হচ্ছে গোলমরিচ আর এটা হচ্ছে লবঙ্গ। নিয়েছি এলাচ আর জায়ফল। খেজুর, এটা হচ্ছে ড্রাই খেজুর, আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর এগুলো এরকম ফুলে গেছে। তুলসী পাতা, এই যে আমি এখানে কালো তুলসী পাতাটা নিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে সেক্ষেত্রে সাদা তুলসী পাতাও নিতে পারেন। নিয়ে নিলাম আদা, আর এটা হচ্ছে বাবুল তুলসী পাতা, যাকে বলে রাম তুলসী পাতা। এই যে দেখুন, এটা হচ্ছে সর্দি কাশিতে ভীষণ ভালো উপকারী। এদিকে নিয়েছি মধু আর ঘি। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে এই ভাজা মশলাগুলো দেবো। এই জয়ত্রীটাকে আমি একটু ভেঙে রেখেছি। এবার এই সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এগুলোকে ভেজে নেবো। এগুলো হয়ে গেছে, মশলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এই যে মশলা গুঁড়ো করে ফেলেছি, আর এই মিক্সিং জারটার মধ্যে আমি মশলা গুঁড়ো করেছি। এবার এই মশলাগুলোর মধ্যে, এগুলো তো ভাজা মশলা, এগুলো অসুবিধা নেই, এর মধ্যেই আমি দিয়ে দেব তুলসী পাতা, রাম তুলসী পাতা আর আদা। যে খেজুরগুলো আমি ভিজিয়েছিলাম সেই খেজুরগুলো থেকে এই যে বীজটাকে সরিয়ে নিয়েছি আর খেজুরগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই খেজুরগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দুবারে করতে হবে, একবারে করলে পরে এটা হবে না, আমি দুবারে করব। এটাকে পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি আমলা বা আমলকি, এখানে আমি 500 গ্রামের মতো আমলকি নিয়েছি। এবার এগুলোকে আমি কুকারে বসিয়ে দুটো সিটি দিয়ে নেবো। দুটো মাত্র সিটি দিয়েছিলাম, আর তারপরেই পাচ্ছি না কেন, এই যে এটা আমি অনেকক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম, এই যে ঠান্ডা হয়ে গেছে একদম। এবার ঢেলে নিই চলুন এগুলো। এবার এই আমলকিগুলো দেখুন ফেটে গেছে, কিন্তু কী করে বুঝবেন সেদ্ধ হয়ে গেছে। দুটো সিটি আমি দিয়ে নিয়েছি। এই যে এই দেখুন আমলকিগুলো ছাড়িয়ে এই যে ভেতরে বীজটা এটা ফেলে দেবো। সব হয়ে গেছে ভালো করেই। আর এই কত বীজ বেরিয়েছে এখানে দেখুন, এই দেখুন। এবার এগুলোকে একটু পেস্ট করে নেবো। একটা মিক্সিং জার নিয়েছি, এবার তার মধ্যে এগুলো সব আমি দিয়ে দেবো। এই যে পেস্ট একদম রেডি। এবার যাচ্ছি পরের গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার যে আমি পেস্টটা রেখেছিলাম এটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এবার যে তুলসী পাতা, আদা আর খেজুরের যে পেস্টগুলো করেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখেছি। প্রথমে যখন আমি এই আমলকির পেস্টটা দিয়েছিলাম তখন যদি কড়াইতে একটু ঘি গরম করে দিতাম তাহলে কিন্তু এখন আর ঘিটা দেওয়া লাগতো না, কিন্তু তখন আমি ঘিটা দিইনি, এই জন্য মাঝখানে এখন একটু জায়গা করে নিয়ে ঘিটা গরম করে আমি দিয়ে দেবো। এতে হবে কি, সবগুলো উপকরণ যেগুলো আছে আমলকি থেকে তুলসী পাতা যা যা দিয়েছি তো পুরোটার মধ্যেই ঘিটা ভালোভাবে মিশে যাবে। আর যদি কড়াই আগে আপনারা শুরুতেই যদি ঘিটা দিয়ে তারপরে এই মিশ্রণগুলো দেন সেটাও করতে পারেন, সেটাও সম্পূর্ণ অপশনাল। অনেকে হয়তো ওরকমভাবে করে, কিন্তু আমি এইভাবে করলাম। আর এটা সত্যি করে এটা যখন রেডি হয়েছে তারপরে একটা আলাদাই মাত্রা এটা টেস্ট হয়েছে। তো যার যেভাবে পছন্দ সেইভাবে করবেন।
এক চিমটে লবণ আমি এর মধ্যে দেবো। এটা যে জল জলা ভাবটা ছিল সেটা কিন্তু নেই, সেটা কিন্তু টেনে গেছে। এইবার এই মতো অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা আখের গুড়। এই যে তাতে কিন্তু একেবারে আঠাটা হয়ে যাচ্ছে, আর এই যে কড়াই থেকে কিন্তু এটা উঠে যাচ্ছে। এবার আমি এই মতো অবস্থায় এটার মধ্যে দিই মধু, আর যে ভাজা মশলাটা করেছিলাম এই ভাজা মশলাটা একটু দিয়ে দেবো।
মধুটা আর মশলাটা দেওয়ার পর দেখবেন কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর এটা কিন্তু একটু ক্রমাগত নাড়তে হবে, তার কারণ তলায় লেগে গেলে এটা একদমই ভালো লাগবে না। এই যে দেখুন রেডি হয়ে গেল আমাদের Homemade chyawanprash. চলুন এবার একটা কাচের জারে ভরা যাক। এরকম একটা কাচের জার নিয়েছি, এইবার আমি এই কাচের জারটার মধ্যে ভরে রাখবো। তাহলে বন্ধুরা chyawanprash কী করে বাড়িতে তৈরি করতে হয় আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে হয়তো ভয়েসটা বেশি দিতে পারলাম না, তার কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর গলায় ব্যথা, তো এই জন্য পুরো ভিডিওটাতেই আপনাদের দেখিয়ে দিলাম। তো শুরু থেকে পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন নিশ্চয়ই বুঝতে পারবেন। চলুন তাহলে আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর বলে যাবেন কেমন লেগেছে আজকের ভিডিওটা, আর আপনারা বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করবেন। এই দেখুন আমার মেয়েকেও খাইয়ে দিয়েছি, আমার মেয়ে বলছে খুব ভালো হয়েছে। আর এবার আমি এগুলোকে স্টোর করে রেখে দেবো, আর একটা থেকে খাওয়াবো একটা রেখে দেবো। আজকে তো মতো আসি, দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।